শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে এক নতুন ধরনের কাহিনী উপস্থাপন করতে চলে এসেছি। আশা করি আপনাদের সবার আজকের এই কাহিনী ভালো লাগবে। কাহিনীর শুরুতেই সমস্ত দর্শক শ্রোতাদের অনুরোধ করছি, আপনারা একটা লাইক দিয়ে দিন। আর নতুন দর্শক শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যান। আসুন শুরু করি কাহিনী। কাহিনী বারাণসীর এক উজ্জ্বলতম নক্ষত্র মাধুরীর। গঙ্গার শীতল স্রোত বয়ে চলেছে চিরকাল, যেমন বয়ে চলে সময়ের স্রোত। প্রভাতের আলো যখন কাশীর ঘাটে এসে পড়ে, তখন মন্দিরের ঘণ্টা ও বৈষ্ণব ভজনের সাথে মিশে যায় দূর থেকে ভেসে আসা এক মধুর কণ্ঠ। সেই কণ্ঠ যেন যুগ যুগান্তরের আরতি, বেদনা ও সৌন্দর্য প্রতীক। বেনারসের বিশিষ্ট বাইজিদের মধ্যে যার নাম সর্বাগ্রে উচ্চারিত হয় তিনি মাধুরী, যার কণ্ঠের মোহনায় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ব্যবসায়ী থেকে শুরু করে দূর দূরান্তের বাদশারাও মুগ্ধ হন। কিন্তু তার এই খ্যাতির পিছনে আছে এক দীর্ঘ সংগ্রাম, এক বিস্মৃত অতীত। শৈশবে তার নাম ছিল মেঘবতী। সাধারণ ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেও দুর্ভাগ্য তাকে ঠেলে দেয় অন্য এক জগতে। বাবা ছিলেন এক নিম্নপদস্থ পুরোহিত, মা সংসারের গ্লানিতে জীর্ণ। একদিন দুর্ভিক্ষের করাল গ্রাসে এসে সব কিছু কেড়ে নেয়। মেঘবতীর মা তাকে এক উজ্জ্বল ভবিষ্যতের আশায় তুলে দেন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ বীরেশ্বর রাওয়ের হাতে। তিনি তখনকার প্রসিদ্ধ গানের গুরু এবং নর্তকীদের প্রশিক্ষক। বীরেশ্বর রাওয়ের সুর সাধনার ঘরে জন্ম নিল এক নূতন পরিচয়, মাধুরী। সকাল থেকে সন্ধ্যা অবধি চলত তালিম, স্বর, লয়, রাগ রাগিনীর সাধনা। গুরু কেবল সঙ্গীতই শেখাতেন না, শেখাতেন ইতিহাস, রাজনীতির চালচিত্র, সমাজের গভীর সত্য।
সঙ্গীত কেবল আনন্দের জন্য নয়, এটি অস্ত্র, এটি শক্তি, গুরু বলতেন। কিন্তু এই সঙ্গীত সাধনা শুধু এক শিল্পীকে জন্ম দিচ্ছিল না, বরং গড়ে তুলছিল এমন এক নারীকে যিনি ভবিষ্যতে লখনৌয়ের দরবারে এক রাজনীতির মোড় ঘুরিয়ে দেবেন। কয়েক বছরের মধ্যেই মাধুরীর নাম ছড়িয়ে পড়ল। রাজা, জমিদার, দরবারি, কাশীর বিদ্বজন সবার মুখে মুখে উচ্চারিত হতে লাগলো তার নাম। তবে প্রতিভা যেমন সম্মান আনে, তেমনই আনে শত্রুতা। বেনারসের অনেক অভিজাত নর্তকী মাধুরীর উত্থানে ঈর্ষান্বিত হলেন, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী হলেন রোশন বাই, বেনারসের অন্যতম অভিজাত বাইজি, যিনি এতদিন একচ্ছত্র আধিপত্য বজায় রেখেছিলেন। রোশনবাই প্রথম থেকেই মাধুরীর প্রতি বিদ্বেষ পোষণ করতেন। নবীন এক কন্যা এসে তাঁর শ্রোতাদের মন কেড়ে নেবে, তা তিনি কিছুতেই মেনে নিতে পারলেন না। কিন্তু তখনও কেউ জানত না এই দ্বন্দ্ব একদিন রক্তের স্রোতে গড়িয়ে পড়বে। একদিন সন্ধ্যায় মাধুরীর আসরে প্রবেশ করলেন এক অভিজাত ব্যক্তি। তাঁর চোখে রাজকীয় দীপ্তি, পোশাকে নবাবী চিহ্ন। তিনি নিজেকে পরিচয় দিলেন নবাব ওয়াজিদ আলী শাহের দূত হিসাবে। আমাদের নবাব ওয়াজিদ আলী শাহ আপনার সুর ও নৃত্যের কথা শুনেছেন। তিনি আপনাকে লখনৌয়ের দরবারে আমন্ত্রণ জানিয়েছেন। মাধুরী স্তব্ধ হয়ে গেলেন। লখনৌ সঙ্গীত ও নৃত্যের মক্কা, যেখানে ভারতবর্ষের শ্রেষ্ঠ শিল্পীদের সমাবেশ ঘটে। কিন্তু লখনৌ যাওয়ার মানে বেনারসকে পিছনে ফেলে আসা। গুরু বীরেশ্বর রাও কি অনুমতি দেবেন? আর রোশনবাই, তিনি কি এত সহজে মাধুরীকে যেতে দেবেন? এই প্রশ্নের উত্তর যখন অজানা ছিল, তখন সুদৃঢ় সত্য ধীরে ধীরে প্রকাশ পেতে লাগলো। একটি নতুন জীবন অপেক্ষা করছে এক অজানা পরিণতির দিকে।
মাধুরী যখন লখনৌ পৌঁছালেন তখন সন্ধ্যার আকাশ রঙিন হয়ে উঠেছে। শহর যেন এক মোহময় রূপকথার মতো, যেখানে প্রতিটি ইমারত, প্রতিটি অলিগলি, প্রতিটি মহল এক বর্ণাঢ্য ইতিহাস বয়ে বেড়াচ্ছে। বেগম কুটিরে তাকে স্থান দেওয়া হলো, যেখানে নবাবের আদিষ্ট শিল্পীরা থাকতেন। সেখানেই পরিচয় হলো লখনৌয়ের সবচেয়ে বিখ্যাত বাইজির সঙ্গে, রোশন জান। রোশন জান ছিলেন এই নগরীর সঙ্গীত নৃত্যের অমোঘ দেবী, নবাবের অত্যন্ত প্রিয়। তার কথায় দরবার কাঁপে। মাধুরীর আগমনে তিনি গভীর আভ্যন্তরীণ অশান্তি অনুভব করলেন। বেনারসের এক সাধারণ বাইজি এসে আমার সমান হতে চায়, এই ঈর্ষা ক্রমে ঘনীভূত হয়ে উঠল এক ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতায়। একদিন নবাব ওয়াজিদ আলী শাহ নিজে তার দরবারে মাধুরীর গানের আসর বসালেন। দরবারের সব শিল্পী, উচ্চপদস্থ আমির, ওমরাহ, উজির, এমনকি রোশন জানও উপস্থিত রইলেন। মাধুরী তার প্রথম সুর তুললেন রাগ যমন। সুরের মধ্যে ছিল অমোঘ আকর্ষণ, এক অদ্ভুত শুদ্ধতা। নবাব স্বয়ং বিমুগ্ধ হলেন। সভাসদদের মধ্যে গুঞ্জন উঠল, লখনৌ এক নূতন তারকা পেল। রোশনজানের মুখ কঠিন হয়ে গেল, তার এক ছত্র আধিপত্যে ফাটল ধরল। সেদিন দরবারে ছিলেন নবাবের অন্যতম বিশ্বস্ত উজির ফারুক আলী। উজির ফারুক আলী ছিলেন এক বুদ্ধিমান, তীক্ষ্ণ ও চতুর ব্যক্তি। তিনি নবাবের রাজনীতির গুরুত্বপূর্ণ পরামর্শদাতা। তবে সঙ্গীতের প্রতিও তার গভীর অনুরাগ ছিল। মাধুরীর সুর যেন তার হৃদয়ে সরাসরি আঘাত করল। পরবর্তী কয়েক মাসে ফারুক আলী বহুবার মাধুরীর আসরে এলেন। প্রথমে স্রেফ সঙ্গীতের টানেই, পরে এক গভীর আকর্ষণের কারণে। মাধুরীও অনুভব করলেন এই আকর্ষণ। লখনৌতে তিনি প্রথমবার এমন একজন মানুষ পেলেন যিনি তাকে শুধু শিল্পী নয়, একজন মানুষ হিসেবেও দেখতে শুরু করলেন।
মাধুরীর উত্থান রোশনজানের সহ্য হল না। তিনি বুঝলেন শুধু সঙ্গীতের মাধ্যমে মাধুরীকে পরাস্ত করা যাবে না, দরকার ষড়যন্ত্র। তিনি নবাবের কানে ফিসফিস করে বললেন, মাধুরী আর ফারুক আলী সম্পর্কে গুজব উঠেছে, এক উজিরের সঙ্গে এক বাইজির এত ঘনিষ্ঠতা কি শোভনীয়? নবাবের কপালে ভাঁজ পড়ল। এদিকে রোশনজান আরও এক ভয়ানক সিদ্ধান্ত নিলেন, শুধু অপমান নয়, মাধুরীকে সরিয়ে দিতে হবে। রোশনজান ছিলেন লখনৌ দরবারের সবচেয়ে প্রভাবশালী ও ক্ষমতাবান বাইজি। তিনি জানতেন শুধু সঙ্গীত ও সৌন্দর্যে মাধুরীকে পরাস্ত করা যাবে না, প্রয়োজন ছিল এমন এক ষড়যন্ত্র যা ধীরে ধীরে তাকে ধ্বংস করবে, কেউ টের পাওয়ার আগেই। সন্ধ্যার আসর শেষে তিনি দেখা করলেন তাঁর সবচেয়ে বিশ্বস্ত ভৃত্য গোলাপচাঁদের সঙ্গে। মাধুরীকে সরিয়ে দিতে হবে, কিন্তু কেউ যেন সন্দেহ না করে। গোলাপচাঁদ এক দুর্ধর্ষ লোক। সে জানত লখনৌ দরবারে ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতা নতুন কিছু নয়, কিন্তু মাধুরীর প্রতি নবাবের অনুরাগ ও উজির ফারুক আলীর আসক্তি তাকে সতর্ক হতে বাধ্য করল। রোশনজান বুঝেছিলেন নবাব সরাসরি মাধুরীর বিপক্ষে যাবেন না, কিন্তু সন্দেহের বীজ রোপণ করা সম্ভব। তিনি দরবারের কয়েকজন উঁচু পদস্থ আমিরের সঙ্গে গোপন বৈঠক করলেন। তাদের কানে তুললেন, উজির ফারুক আলী কি আসলেই নবাবের অনুগত, নাকি তিনি তার ক্ষমতা মাধুরীর মাধ্যমে বাড়াতে চাইছেন? রাজনীতির মোড়লরা কানে তুললেন আর ফিসফাস করতে শুরু করলেন। ফলস্বরূপ একদিন নবাব দরবারে ফারুক আলীকে ডেকে বললেন, তুমি কি সত্যি সঙ্গীতের প্রেমে পড়েছ না সঙ্গীতের শিল্পী? ফারুক আলী বুঝলেন তাকে ফাঁদে ফেলা হয়েছে, কিন্তু তিনি বিচলিত হলেন না। রোশনজান জানতেন সন্দেহই যথেষ্ট নয়, দরকার এমন কিছু যা মাধুরীকে একেবারে শেষ করে দেবে। এক রাতে বেগম কুটিরে এক রাজকীয় নৈশভোজের আয়োজন করা হলো। অতিথিদের মধ্যে ছিলেন নবাব, ফারুক আলী, রোশনজান এবং দরবারের আরও কিছু উচ্চপদস্থ ব্যক্তি। মাধুরীও সেখানে আমন্ত্রিত ছিলেন। গোলাপচাঁদ চুপি সারে মাধুরীর পানীয়তে বিষ মিশিয়ে দিল, এমন এক বিষ যা ধীরে ধীরে কার্যকর হয়। প্রথমে শরীর অবশ হবে, তারপর কণ্ঠস্বর হারিয়ে যাবে, তারপর ধীরে ধীরে মৃত্যু আসবে। সন্ধ্যার শেষ গান। মাধুরী যখন পানীয় হাতে নিলেন, তখন ফারুক আলীর চোখে কি যেন খটকা লাগলো। তিনি লক্ষ্য করলেন রোশনজান দূর থেকে এক বিজয়ীর মতো তাকিয়ে আছেন। এক মুহূর্ত দেরি না করে তিনি মাধুরীর হাত চেপে ধরলেন। এই পানীয় তুমি খাবে না। মাধুরী বিস্মিত হলো। চারপাশের সবাই তাদের দিকে তাকিয়ে আছে। নবাব প্রশ্ন করলেন, উজির সাহেব, এই আচরণের অর্থ কি? ফারুক আলী জানতেন সরাসরি কিছু বলা বিপজ্জনক, তাই তিনি কৌশলে বললেন, আমি চাই প্রথম রোশনজান এই পানীয় পান করুন। শুনে রোশনজানের মুখ ফ্যাকাশে হয়ে গেল। নবাবের চোখ সংকীর্ণ হয়ে উঠল। এই প্রথমবার লখনৌয়ের দরবারে রোশনজান নিজের চালে নিজেই ফেঁসে গেলেন। রোশনজান লক্ষ্য করলেন দরবারে নীরবতা নেমে এসেছে। মাধুরীর হাতে থাকা পানীয়ের দিকে সবাই তাকিয়ে আছে। ফারুক আলীর চ্যালেঞ্জে তিনি চুপ হয়ে গেলেন, কিন্তু মুহূর্তেই নিজেকে সামলে নিলেন। উজির সাহেব, আপনি কি সন্দেহ করছেন যে আমি মাধুরীকে বিষ দিতে চাই? রোশনজানের ঠোঁটে এক বিষাদ গর্ভ হাসি। নবাবও গম্ভীর কণ্ঠে বললেন, এমন অভিযোগের ভিত্তি কি? ফারুক আলী সরাসরি কিছু বললেন না, বরং বললেন, আমি শুধু চাই আমাদের প্রথা অনুযায়ী রোশনজান প্রথম চুমুকটি দিন। দরবারের উমরাওরা একে অপরের দিকে তাকালেন। রোশনজানের চোখে বিদ্যুৎ খেলে গেল। তিনি জানতেন যদি তিনি পানীয় না পান করেন তাহলে সবাই বুঝবে কিছু একটা গোপন আছে, কিন্তু তিনি যদি পান করেন তাহলে। এক মুহূর্ত দ্বিধার পর তিনি ধীরে ধীরে পানীয় হাতে নিলেন। তার আঙুল সামান্য কাঁপছিল, কিন্তু তিনি তা চেপে রাখলেন। নবাব সাহেব, আমি লখনৌয়ের দরবারের সবচেয়ে বিশ্বস্ত মানুষ, আমার সততার পরীক্ষা নেওয়া হবে। নবাব কিছু বললেন না, কিন্তু তার চোখে সন্দেহের ছায়া ফুটে উঠল।
রোশনজানের পাল্টা চাল। রোশনজান জানতেন এই রাত তার জন্য ক্ষতি ডেকে এনেছে, তবে তিনি সহজে হার মানার পাত্রী নন। সেদিন রাতেই তিনি তার সবচেয়ে বিশ্বস্ত সহচর গুলাব চাঁদকে ডাকলেন। আমাদের সরাসরি পথ এখন বন্ধ, কিন্তু যুদ্ধ এখনো শেষ হয়নি, আমাদের নূতন কৌশল নিতে হবে। গুলাব চাঁদ চুপ করে রইলেন। আমরা এবার এমন কিছু করব যাতে মাধুরী নিজেই লখনৌ ছাড়তে বাধ্য হন। পরের দিনই শহরে এক গুজব ছড়িয়ে পড়ল, মাধুরী শুধু নবাবের নয়, উজিরেরও প্রিয় পাত্রী হয়ে উঠেছেন। উজিরের মতো সম্মানিত ব্যক্তি কি একজন বাইজির প্রতি আসক্ত? এটি কি নবাবের প্রতি বিশ্বাসঘাতকতা নয়? এই ফিসফাস ধীরে ধীরে নবাবের কানে পৌঁছল। তিনি চিন্তিত হলেন। এদিকে রোশনজান গোপনে আরও এক ভয়ঙ্কর পরিকল্পনা আঁটলেন, মাধুরীকে অপহরণ করে এমন এক কেলেঙ্কারির মধ্যে ফেলে দেওয়া যেখান থেকে তিনি আর কখনো ঘুরে দাঁড়াতে পারবেন না। লখনৌয়ের আকাশে তখন বসন্তের চাঁদ ঝলমল করছে, কিন্তু শহরের গলিতে এক অজানা অন্ধকার ছায়া ঘনিয়ে আসছিল। মাধুরী বুঝতে পারছিলেন কিছু একটা পরিবর্তন আসছে। গত কয়েকদিন ধরে তাঁর আসরে মানুষের সংখ্যা কমে গিয়েছে। নবাব আসেননি বহুদিন, উজির ফারুক আলীও ব্যস্ত হয়ে পড়েছেন। দরবারের অনেকেই তার সঙ্গে কথা বলা এড়িয়ে চলছেন। গুজব ছড়িয়ে পড়েছে। গুরু বীরেশ্বর রাও তাকে সাবধান করলেন, তুমি এখন রাজনীতি ও ষড়যন্ত্রের মাঝে পড়ে গেছো, কেবল সঙ্গীত তোমাকে রক্ষা করতে পারবে না। মাধুরী গভীর চিন্তায় পড়ে গেলেন। এক রাতে মাধুরীর কাছে এক অচেনা দাসী এলো। বেগম কুঠিরের মহারানী আপনার সঙ্গে দেখা করতে চান, এটি গোপনীয় বিষয়, আপনাকে নির্জনে যেতে হবে। মাধুরী একটু অবাক হলেন। নবাবের প্রভাবশালী বেগমের আমন্ত্রণ তিনি উপেক্ষা করতে পারেন না। কিন্তু কেন গোপনীয়?
বেগম সাহেবা চান না কেউ জানুক, তিনি আপনাকে একান্তে কিছু বলতে চান। মাধুরী সিদ্ধান্ত নিলেন যাবেন। গভীর রাতে তিনি একটি পালকিতে চড়ে বের হলেন। রাস্তাগুলো নির্জন, কেবল দূরে মসজিদের আজান শোনা যাচ্ছে। কিন্তু অন্ধকারের মধ্যে কেউ একজন তাদের অনুসরণ করছে। পালকিটি যখন এক নির্জন গলির মধ্যে ঢুকল, তখনই আকস্মিকভাবে চারদিক থেকে কিছু কালো পোশাকধারী লোক ঝাঁপিয়ে পড়ল। এই মাধুরী! মুহূর্তের মধ্যে তাকে টেনে বের করা হলো। পালকির দাসীরা আতঙ্কে চিৎকার করল, কিন্তু কেউ শুনতে পেল না। মাধুরী কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু কেউ একজন এক টুকরো কাপড় দিয়ে তার মুখ চেপে ধরল। গভীর অন্ধকারে মাধুরী হারিয়ে গেলেন এক অজানা নিয়তির দিকে। অপহরণের পর মাধুরী জ্ঞান হারিয়েছিলেন। যখন চেতনা ফিরে এলো, তিনি দেখলেন নিজেকে এক অন্ধকার কক্ষে, মাটির ঠান্ডা গন্ধ আর সলতে বাতির ম্রিয়মাণ আলোয় চারিদিক ঢাকা। শরীর দুর্বল লাগছিল, মাথা ঝিমঝিম করছিল। আমি কোথায়? তিনি উঠে বসতে চাইলেন, কিন্তু হাত পা ভারী হয়ে আসছিল। তখন ওই দরজার বাইরে চাপা গলায় কিছু কথাবার্তা কানে এলো। সতর্ক থেকো, সে যেন পালাতে না পারে। রোশনজানের নির্দেশ স্পষ্ট, সময় হলে তাকে সরিয়ে দেয়া হবে। এই নাম শুনে মাধুরীর রক্ত হিম হয়ে গেল। রোশনজান! নবাবের দরবারে চাঞ্চল্য। লখনৌয়ের বেগম কুঠিরে তখন তোলপাড় চলছে। মাধুরীর নিখোঁজ হওয়ার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। ফারুক আলী খবর পেয়েই ছুটে এলেন নবাবের দরবারে। নবাব সাহেব, মাধুরী নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নবাব কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন, এত বড় ঘটনা ঘটল আর কেউ কিছু টের পেল না। দরবারে ফিসফাস শুরু হলো। রোশনজান তখন এক কোণে বসে নীরব। কিছুক্ষণ পর নবাব গম্ভীর কণ্ঠে বললেন, ফারুক, তুমি নিজের তদন্ত করো, আমি দেখতে চাই এই ষড়যন্ত্রের পেছনে কে রয়েছে।
অন্ধকার কক্ষে রোশনজানের আগমন। রোশনজান তখনই সরাসরি মাধুরীর সামনে আসেননি। তিনি সময় নিয়েছেন মাধুরীকে শারীরিক ও মানসিকভাবে দুর্বল করে দেওয়ার পরিকল্পনা করেছিলেন। কয়েকদিন পর দরজা খুলে গেল। একটি মশালের আলোয় মাধুরী দেখলেন রোশনজান। তিনি ধীরে ধীরে এগিয়ে এলেন, তাঁর মুখে এক বিজয়ীর হাসি। মাধুরী, লক্ষ্ণৌ তোমার জন্য ছিল না। তুমি ভেবেছিলে সঙ্গীতের গলায় আমাকে পরাজিত করবে? মাধুরী ক্লান্ত গলায় বললেন, তুমি এত নিচে নেমে গেলে রোশনজান। রোশনজান ঠান্ডা স্বরে বললেন, ক্ষমতা রক্ষা করতে হলে দয়ালু হলে চলে না। তুমি লখনৌয়ের আকাশ থেকে খসে পড়েছ, এখন তোমার পতন নিশ্চিত। এদিকে ফারুক আলী রাত দিন চেষ্টা করছিলেন মাধুরীর সন্ধান বের করতে। অবশেষে এক বিশ্বাসযোগ্য সূত্র তাকে জানালো, মাধুরী বেগম কুঠিতে নেই, তাকে শহরের কোথাও বাইরে নিয়ে যাওয়া হয়েছে। তিনি দ্রুত নবাবের কাছে এলেন। নবাব, আমি কিছু সূত্র পেয়েছি, কিন্তু অনুমতি চাই এ বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। নবাব কিছুক্ষণ চুপ থেকে বললেন, ফারুক, যদি কেউ এই ষড়যন্ত্রের পিছনে থাকে তাকে ছাড় দেওয়া হবে না। ফারুক আলী জানতেন তার সামনে পথ কঠিন, কিন্তু তিনি প্রস্তুত ছিলেন মাধুরীকে রক্ষা করতে। ফারুক আলী জানতেন সময় স্বল্প, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে মাধুরী হয়তো আর কখনো ফিরে আসবেন না। তিনি তাঁর বিশ্বস্ত অনুচরদের সঙ্গে গোপন বৈঠক করলেন। আমাদের সূত্র বলছে মাধুরীকে শহরের বাইরে এক পরিত্যক্ত হাভেলিতে বন্দি করে রাখা হয়েছে। আমরা অতর্কিতে হামলা করব। বিশ্বস্ত সেনাপতি মালিক খান বললেন, কিন্তু উজির সাহেব, যদি এটি রোশনজানের কারসাজি হয় তবে সে নিশ্চয়ই রক্ষীদের সতর্ক রেখেছে। ফারুক আলী গভীর স্বরে বললেন, তাহলে আমাদের সেই রক্ষীদের জন্য প্রস্তুত থাকতে হবে। মাধুরী তখন বন্দী, ক্লান্ত ও দুর্বল। তার আশেপাশে কিছু মুখোশধারী রক্ষী পাহারা দিচ্ছিল। হঠাৎ দূর থেকে ঘোড়ার টকবক টকবক শব্দ এলো। রক্ষীরা সতর্ক হলো, কিন্তু তাদের ধারণার বাইরে মুহূর্তের মধ্যে দরজা ভেঙে এক ঝাঁক অস্ত্রধারী সৈন্য প্রবেশ করল। ফারুক আলী তাদের নেতৃত্ব দিচ্ছেন।
ফারুক আলী এক রক্ষীকে আঘাত করে সামনে এগোলেন। মাধুরী কোথায়? তিনি বজ্রকণ্ঠে চিৎকার করলেন, কিন্তু রক্ষীরা পিছে হটছিল না। মাধুরী বন্দি কক্ষে বসে সব শুনতে পাচ্ছিলেন। তিনি জানতেন হয়তো এটাই মুক্তির মুহূর্ত, কিন্তু যদি ফারুক আলীও ব্যর্থ হন? এদিকে রোশনজান নিজেও সব জানতেন। তিনি দূর থেকে দাঁড়িয়েছিলেন, ঠান্ডা চোখে সব দেখছিলেন। উজির সাহেব যুদ্ধ করছেন, কিন্তু তিনি কি জানেন যে আমি নবাবের সামনে সম্পূর্ণ অন্য গল্প বলবো? তিনি দ্রুত এক গুপ্তচরকে পাঠালেন, নবাবকে জানাও ফারুক আলী এই হামলা করে আইন ভঙ্গ করেছেন। এই ছিল রোশনজানের চূড়ান্ত চাল, শুধু মাধুরীকে নয়, ফারুক আলীকেও ধ্বংস করা। সংঘর্ষ তখন চরমে। ফারুক আলী বীরের মতো লড়ছিলেন, কিন্তু রক্ষীদের সংখ্যা অনেক। একজন দস্যু ছুরি নিয়ে পেছন থেকে হামলা চালাতে গেলে ফারুক দ্রুত ঘুরে দাঁড়িয়ে তলোয়ার চালালেন। রক্ত ছিটকে পড়ল ধুলোর ওপর। ঠিক সেই মুহূর্তে দূর থেকে ভেসে এলো এক বজ্রকণ্ঠ, থামো! সমস্ত যুদ্ধ থেমে গেল। দরজার সামনে দাঁড়িয়ে আছেন নবাব নিজে। রোশনজানের ষড়যন্ত্র ফাঁস। নবাব ক্রোধে ফুঁসছিলেন। তাঁর পাশে দাঁড়িয়ে রোশনজান, চোখে মুখে বিজয়ের ছাপ। ফারুক আলী, তুমি কি ব্যাখ্যা দিতে পারবে কেন তুমি আমার অনুমতি ছাড়া হামলা চালালে? নবাবের কণ্ঠ ছিল তীক্ষ্ণ। ফারুক আলী কিছু বলার আগেই রোশনজান এগিয়ে এসে বলল, হুজুর, আমি আগেই বলেছিলাম এই উজির আপনার বিশ্বাসের অযোগ্য। আজ সে দরবারের নিয়ম ভেঙে মাধুরীর জন্য যুদ্ধ করেছে। নবাবের চোখ কঠিন হয়ে উঠল। মাধুরী তখন বন্দি কক্ষের দরজার কাছে দাঁড়িয়েছিলেন। তিনি আর চুপ থাকতে পারলেন না। তিনি সামনে এসে বললেন, হুজুর, ফারুক আলী আমার জন্য নয়, ন্যায় বিচারের জন্য লড়েছেন। কিন্তু রোশনজান, সে আমাকে হত্যার ষড়যন্ত্র করেছে। নবাব চমকে উঠলেন। রোশনজান দ্রুত বললেন, মিথ্যা, এই নারী তোমাকে মুগ্ধ করেছে। হুজুর, সে আমাদের সবাইকে ধোঁকা দিয়েছে। ঠিক তখনই এক আহত রক্ষী দুর্বল কণ্ঠে বলল, হুজুর, আমি নিজে শুনেছি রোশনজান বাই এই অপহরণের নেপথ্যে ছিলেন।
নবাব চুপ হয়ে গেলেন। একটি দীর্ঘ নীরবতা নেমে এলো। ফারুক আলীর জয়, রোশনজানের পতন। নবাব ধীরে ধীরে রোশনজানের দিকে তাকালেন। আমি বহুদিন ধরে সন্দেহ করছিলাম, আজ সব পরিষ্কার হলো। তিনি দাড়ি চুলকে বললেন, রোশনজান, তোমার অধিকার ও ক্ষমতা কেড়ে নেওয়া হলো। রোশনজান কাঁপতে লাগলেন, না হুজুর, আমি লখনৌয়ের রানী। কিন্তু নবাব পেছন ফিরে বললেন, আজ থেকে তুমি আর লখনৌয়ের রানী নও, তুমি কেবল এক অপরাধী। দরবারের প্রহরীরা এসে রোশনজানকে বন্দি করল। মাধুরী ধীরে ধীরে ফারুক আলীর দিকে তাকালো, তাহার চোখে কৃতজ্ঞতা। ফারুক আলী ধীরে ধীরে বললেন, আপনি মুক্ত মাধুরী। মাধুরী আকাশের দিকে তাকালেন। লখনৌয়ের ভোরে তখন নতুন আলো জ্বলছে। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা অনেকটাই দীর্ঘায়িত হয়েছে, সেজন্য আমার তরফ থেকে আমি মার্জনা চেয়ে নিচ্ছি। সকল বন্ধুদের আমি কৃতজ্ঞতা জানাই। আর আমার এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার সকল শুভানুধ্যায়ী বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে। আর পরিশেষে অনুরোধ রাখি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ।